ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছে কেউ জেনা করে ফেলছে সে ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরে হতাশ হবেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ ওনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে চাপ আউনের এই যে বড় বড় জাদুঘররা তারা যখন লাঠি ছুঁড়ে মারল সাপ হয়ে গেল এবার তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সাপগুলোকে সে গিলে ফেলবে এই দৃশ্যটা দেখে এই জাদুঘরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বলল যে তারা বলে যে আমরা হারুন এবং প্রতি আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা তারা ভালো বুঝতে পার তো ফেরাউন এবার এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা কেবই রুকম নিশ্চয়ই ওই মূসা তোমাদের বড় লিডার হবে আল্লাহ সে তোমাদেরকে জাদু শিখিয়েছে মনে হয় সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক এক নামাজও পড়ে নাই একটা শম ও রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই সে রাউন তাদেরকে হত্যা করলো ডান হাত বাম্পা কেটে ফেললো এবং শুলে চড়িয়ে দিল ইনশাআল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান আনার খালেস ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কি ওষুধ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন হারাম জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ সে করে নাই যদি এমনও হয় তারপরে হতাশ হবে না আল্লাহ রবুল্লা আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ বোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবি চল আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবে না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে বনি হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরি একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল কারণ ফ্রাস্ট্রেটের তারা লাইফটের করতেছে দূর লাইফে কিছুই করতে পারতেছে চারদিক থেকে প্রেশার তখন তারা হতাশ হয়ে বিভিন্ন খারাপ পথে পা আবার আছে তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ ওক্ত নামাজ মসজিদ আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে ডেইলি জিকি রাজগারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে এই আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবেন হতাশ হবেন না তো আসল সামনের দিকে যাই যে জাদুকররা যখন ইসলাম কবুল করল এরপরে মুসা আলী হিসাল্লাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন সেরাও তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে নাই মুসা মুসাআ আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার রুকুনের একবার ধরেন যে আপনার প্লেগ বা মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফরিংয়ের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকলো যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন বলে যে হেমুসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দেব বানু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বানিয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আল্লামের সম্পর্ক আছে ইয়াকুব আহ ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আহ ইসলামের সন্তান ইসহাফ আল ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক আছে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কী হলো আমরা সামনে জানো যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মুমিন হয়ে যাবো চ কিন্তু যখনই মুসা আল ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো ফের সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বনে শেষ করে ফেলব কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দিই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে মিশিয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এরপরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মূসা আল ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে দৈত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে ফেলা আর বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া চায়নার মতো আর তো আল্লাহ রবুল্লা আলমিনও পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলি ইসলামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো রকুন আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাও মুসা না এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা তখনও না কশিন কালেও না আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু বকর সিক রাহুর সাথে তিনি গাড়ে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন চার চারপাশ থেকে ঘিরে ফেলেছে তখন আবু বকর রাজি কি বলছিলেন ইয়া তারা তো আমাদেরকে দেখে ফেলবে নিচে তাকালি দেখে ফেলবে কক্ষনো না কখনো না তুমি দুশ্চিন্তা করো না করোনা আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ ওনি ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করা ইনশাল্লাহ কোনো টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ অনি আমার হাসবুন আল্লাহ অনি আমুল ওয়াকিল ইনশাল্লাহ দেখবেন আল্লাহর সাহায্য নেমে আসবে তো মুসা আইন ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রব্লা আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুড়ে মারো এখন আইন ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আর এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবী একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকত পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকত যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরাও আস্তে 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 সরে গেছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাসিল করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন না এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা এসএসকার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাহাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহাকে নুসরা সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে মুসা আইন ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা আল্লাহ রবুল আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আলী ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবী একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকত পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকত যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরাও আস্তে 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 সরে গেছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে পাক খাবার নাজিল করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন না এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেকার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাপাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাপাকে নুসরা সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে খেয়াল করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে বানু ইসরায়েল পার হয়ে গেল এবার ধাওয়া করার জন্য মুসা ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে দিল এই পার হয়ে এই ঘটনা পুরো সবাই জানেন এরপর আল্লাহ আলামিন এক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডের কম সময়ের মধ্যে মুহূর্তের মধ্যে যে যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল বানু স্বায়ল রূপ জুলুম করেছে এবং সে দাবিও করেছে আমিই হচ্ছি মহান রব তাকে আল্লাহ পাক সদল বলে ডুবিয়ে দিলেন ডোবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে আমন্তু বিরব হারুন ওয়া ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং موسیর রবের প্রতি ঈমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন আল এখন এখন ইমান আনছক ওয়াকাদ আসাইতা মিন এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাসার সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করব জানো আল ইয়াউমা নুনাজিকা বিবাদানিক আজকে আমি তোমার এই বডি তোমার বাদান এই বাদানটাকে প্রিজার্ভ করব সংরক্ষণ করব তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখবো কি জন্যে ইমান হাল خلفকা আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো ওয়াইনা কাসাইর মিনানাস আন আয়াতিনা লাগাফিলুন ফেরুন এবং মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শন গুলো সম্পর্কে গাফেল আল্লাহ ফেরাউনের বডি কেন রিজার্ভ করেছেন প্রিজার্ভ করেছেন যাতে করে ফেরাউনের এই মমি ফেরাউনের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয়